হ্যালো বন্ধুরা, তো চলে আসলাম আর একটা নতুন ভিডিওর কাছে। তো তোমাদের আজকে দেখাইতেছি একটা মেশিন নামাইতেছি গাড়ি থেকে। তো মেশিনটা তোমরা ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে অনেক। মেশিনটা নামাইতেছে, চলো দেখো বন্ধুরা GCB কীভাবে নামাইতেছে। যেটা নামাইতে গিয়ে গাড়িটা সম্পূর্ণ উঁচুর মধ্যে উঠে যাইতেছে। দেখো মেশিনটা নামাতে গিয়ে গাড়িটা সম্পূর্ণ মাথাটা উপরের মধ্যে উঠে যাইতেছে। কীভাবে মেশিনটা নামাইতেছে দেখো। তো তোমরা আমাদের মালিক জিসিবিটা নিয়ে আসবে, কিন্তু মেশিনটা গাড়িটা কীভাবে দেখো দেখো মেশিন নামানোটা তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো দেখো তোমাদেরও ভালো লাগবে ভিডিওটা দেখতে। মেশিনটা নামাইতেছে। যারা এই যে মেশিন নামায় তাদের কিন্তু একটা ট্যালেন্টই আলাদা আছে। ট্যালেন্টটা দেখতে পাচ্ছ, এই যে মেশিনটা এইভাবে নেওয়া নেবে, গাড়িটাও কোনো কিছু হবে না, অনেক সুন্দর করে নামবে। এই তো নামতেছে, এই তো গাড়ির সম্পূর্ণ মাথাটা নিচের দিকে হয়ে গেল, এই তো মেশিনও নেমে গেল, বাস হয়ে গেল। মেশিন একদম মাটির নিচে চলে আসে, এই তো উঠে গেল।